চোখে হতাশা, মুখে বিষণ্ণতা আর বুক জুড়ে এক গভীর কষ্ট। এটা কি শাকিব খান নাকি কোনো ভাঙাচোরা মানুষ যার পৃথিবীটাই শেষ হয়ে গেছে? হ্যাঁ, এটা তাণ্ডব। আর এই লুকেই যেন আসল তাণ্ডব শুরু হলো Social Media য়। মুখ ভর্তি দাড়ি, ছেঁড়া জামা, চোখে জল আর মুখে গলায় কান্নার শব্দ। এই দৃশ্য দেখে নেটিজেনরা বলছেন এটাই শাকিব খানের জীবনের সেরা অভিনয়। কেউ লিখেছেন এই এক্সপ্রেশন কোনো বাংলা সিনেমায় আগে কখনো দেখিনি। কেউ আবার বলছে এই শাকিব খানকে দেখে গায়ের লোম দাঁড়িয়ে যায়। পরিচালক রায়হান রাফির নিখুঁত নির্মাণ আর শাকিবের অভিনয় মিশে যেন একসাথে বিস্ফোরণ ঘটিয়েছে পর্দায়। তাণ্ডব শুধু সিনেমা নয়, এটা একটা অনুভব, একটা অভিজ্ঞতা। আর এই লুক ইতিহাস হয়ে থাকবে বাংলা সিনেমায়।